হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। এটা লং ভিডিও, এটা পুরোটা তোমরা দেখো, ভালো লাগবে আশা করি। আজকে আমাদের যে হাইড্রা ফেসিয়ালের যে মেশিনটা এসেছে, সেই মেশিনটা কিভাবে রেডি হচ্ছে, সেট করা হচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আমিও খুব এক্সাইটেড এটাকে নিয়ে, যে কেমন হবে কী বৃত্তান্ত আমি কিছুই এটা জানি না। একই রাতুলদা এসেছিলো আমাদের মেশিনটাকে রেডি করার জন্যে, প্রত্যেকটা পার্টগুলো সব সেট করছিল। এই যে কন্টিনিউ ও কাজ করছিল, আমি সামনেই ছিলাম। তা যাই হোক, আমারও খুব এক্সাইটেড কেমন হবে, কতটা কি মানে সেট হবে, কারণ বারবার তো এগুলো হয় না, যা হবে একবারের জন্যই হবে। তা উনি বলছিল কোনো অসুবিধা নেই, আমি অনেকবার করেছি, আমার কোনো অসুবিধা হবে না। তা হাইড্রা ফেসিয়াল সম্বন্ধে কে কেমন জানো জানি না, তবে এটা খুবই ভালো রেজাল্ট আসছে এবং তোমরা যদি পারো কেউ ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারো যে এটা কেমন কি বৃত্তান্ত, এটা সম্বন্ধে অনেক কিছু জানতে পারবে। ভয়ের কোনো কারণ নেই। এই ফেসিয়ালের দারুণ রেজাল্টের জন্য তোমরা সামনে পুজো অবশ্যই করতে পারো, খুব ভালো। আমি যতটা জানি এই ফেসিয়ালে কোনো ভয়ের কারণ নেই বা কোনো ক্ষতি সম্ভাবনা নেই। ও খুবই ভালো রেজাল্ট দিচ্ছে এবং এখন যত দিন যাচ্ছে ততই এখন আপডেট আপডেট জিনিস, নতুন নতুন ভ্যারাইটিস সামনে আসবে। তা সেই ক্ষেত্রে এটাও এক ধরনের, এই এতদিন আমরা ফেসিয়াল করেছি কি দিয়ে, হাতের মাধ্যমে ফেসিয়াল করতাম। তা আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমি এতদিন হাত দিয়েই ফেসিয়াল করেছি। তা হয়তো দু একটা আইটেম, হয়তো দু একটা মাসাজের কোনো ইয়ে ছিল, কিন্তু মেনলি হাত দিয়েই ছিল। এখন সেটা হাতের বিকল্পে এটা আসছে। আশা করি ভালো হবে, আমাদেরও সুবিধা, তোমাদেরও কাজ দারুণ দুর্দান্ত কাজ পাবা, রেজাল্ট পাবা। এইবার এই যে প্যাকেটটা নিয়ে আসা হলো, প্যাকেটটা থেকে এবার মেশিনটাকে খোলা হচ্ছে। উনিও বেশ খুব এক্সাইটেডভাবেই মেশিনটা সেট করছিল, বেশ বারবারই বলছিল। যাই হোক, দেখো এবার মেশিনটা খোলা হচ্ছে, কেমন ধরনের মেশিন। এই ভিডিওটা তোমাদের সঙ্গে আমি ভাবছিলাম আমি তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব, যার জন্যে আমি ভিডিওটা করেই রেখেছিলাম যে না তোমাদের সবার সঙ্গে শেয়ার করব ভিডিওটা। এই যে মেশিনটা খোলা হলো, এইবার একটা একটা করে বার করে নেবে এর থেকে। সবই ইলেকট্রিকের মাধ্যমে।
এত এত সুন্দর ব্যবস্থা এখন যে ক্রিম ট্রিম বেশ একদম মেশিনের মাধ্যমে সব কিছু অ্যাপ্লাই করা হয়। এটা দারুণ একটা ব্যাপার। উনি খুলে সেট করবে, এবার উনি পাট পাট করে সব খুলছে। সাবধানতার সঙ্গেই করতে হয়, কারণ এটা যেহেতু মেশিনের ব্যাপার। উনি বলেছে হাত থেকে কোনো প্রকারে পড়লে, কোনো আইটেমও যদি হাত থেকে পড়ে সেটা কিন্তু অকেজো হয়ে যাবে। অতএব এত একটা কি বলবো, একটা কস্টলি জিনিস, এটাকে খুব সাবধানে ব্যবহার করতে হবে। এই যে এটা এটা সামনে কি বলবো, সামনে একটা স্ক্যানার মতো সব উঠবে, ওটার উপরেই সব আমরা দেখতে পাবো, ওতেই বোঝা যাবে, ওতেই একটা টাইমের ইয়ে দেওয়া থাকে। পাট পাটগুলো দেখো, সব পাট পাটগুলো বলে দেওয়া হবে। পুজোর সময় কিন্তু কেউ মিস করো না, একবার হলেও হাইড্রা ফেসিয়াল ট্রাই করো। একবার না করলে বোঝা যাবে কি করে যে ফেসিয়ালটা কতটা আমাদের কাজ দিচ্ছে বা ফেসিয়াল থেকে আমরা কতটা মানে গুণাগুণ পাচ্ছি, সেটা তো আমাদের জানতে হলে অবশ্যই একবার করতে হবে ট্রাই। তা সেই ক্ষেত্রে আমি বলবো সামনে পুজো, অবশ্যই তোমরা একবার করে ট্রাই করো। ভালো লাগলে তো সেটা বলার কিছু নেই, সেটা তোমরা আবারও আসবে, আবারও করবে, কিন্তু প্রথমবারের জন্য আমি বলবো তোমরা একবার অবশ্যই ট্রাই করো। ট্রাই না করলে তোমরা কিন্তু বুঝতে পারবে না জিনিসটা কেমন। দেখো এবার এই যে প্রথম যে স্টেপটা রাখলো, ওটা হচ্ছে স্কার্ফ করা হবে ওটা দিয়ে। এই যে পরপর যে কী বলবো, ইলেকট্রিকের মাধ্যমে যেহেতু ও সুইচগুলো সব একটার পর একটা সব সেট করতে হয়, সব সেট করে করে রাখবে। এই যে পরপর স্টেপ, এগুলো মাসাজের যে স্টেপগুলো সেইগুলো বা ফেসিয়ালে যা যা গুলো দিয়ে আমরা করি সেগুলোই এইগুলোর মাধ্যমে সেটা করা হবে। টোনার থেকে শুরু করে স্কার্ফ থেকে শুরু করে মাসাজ থেকে শুরু করে সমস্তটাই। দেখো কিভাবে সেট করছে। পাশে সব যে আমাদের কর্ড আছে, কর্ডের সব ঢুকিয়ে ঢুকিয়ে জিনিসগুলো সেট করা হচ্ছে। মেশিনটা যখন চালু হবে তখন বুঝতে পারবে, ঠিকঠাক হলে তবেই সঠিকভাবে চালু হবে। একটু ভুল হলে সেটা হবে না, আবার খুলে চেঞ্জ করতে হবে। এ দেখো সব স্ট্রোকগুলো পরপর ওইভাবে ওখানেই সেট করার জায়গা।
আদিমা লেডিস বিউটি পার্লারে সব ধরনের কাজ এখানে হয়। এখানে একরকম করতে এসে বিভিন্ন রকমের জিনিস এখানে করতে পারবে। এখানে জুয়েলারি থেকে শুরু করে অনেক ধরনের মেয়েদের কসমেটিক্স বলো, অনেক ধরনের জিনিস এখানে পাওয়া যাবে। প্লাস হচ্ছে পার্লারের যাবতীয়, যেমন নেল আর্ট থেকে শুরু করে বিউটিশিয়ান কোর্স, মেকআপ কোর্স, যেটাই হোক না কেন সমস্তটাই এই পার্লারে করানো হয়। এবং এখানে খুব যত্ন সহকারে এই কোর্সটা করানো হয়, শেখানো হয়। একবারের জায়গায় আমরা 10 বারও অ্যাপ্লাই করি, 10 বারও বলি যে কোনো সমস্যা থাকলে বারবার জিজ্ঞাসা করতে। প্লাস এখানে কোর্সের পরেও আমি সুযোগ সুবিধা দিই। কেমন সুযোগ সুবিধা? সেটা হচ্ছে তারা কন্টিনিউ যাতায়াত করতে পারবেন, কন্টিনিউ আসতে পারবে, যতক্ষণ ওনারা বুঝতে না পারবে চাইলেই আসতে পারবে। এখানে কোনো বাধা নিষেধ নেই যে কোর্স হয়ে গেল বলে এখানে আসতে পারবে না, এখানের সঙ্গে যোগাযোগ নষ্ট হবে তা না। সে যদি মনে করে আসবে, আসতেই পারে, সব সময় এখানে খোলা। কারণ আমি মনে করি সবার ব্রেন একরকম হয় না। কেউ হয়তো চট করে এক মাসে শিখে ফেলছে, কারুর হয়তো 2 মাস লাগছে, কারুর 3 মাস লাগছে, আবার কারুর কারুর ক্ষেত্রে কিন্তু 6 মাসও লাগতে পারে। সেটা কিন্তু অবাকের কোনো ব্যাপার না, সেটা হতেই পারে। সেই ক্ষেত্রে আমি বলবো লজ্জার কোনো কারণ নেই। কোর্সের পরেও তোমরা যদি মনে করো আসতে পারো। হাইড্রা ফেসিয়ালটা চালু হয়ে যাওয়ার পর আমার অনেকটাই এদিকে ফেসিয়ালে যারা নতুন শুরু করছো, যারা নতুন বিউটিশিয়ান কোর্স করতে যাচ্ছ, তাদের এক্সট্রা একটা এই ফেসিয়াল সম্বন্ধে ধারণা দেওয়া হবে। এই ফেসিয়াল কিভাবে করানো হয়, কী ব্যাপার, সমস্তটাই আমরা কিন্তু জানিয়ে দেবো। কারণ এটা এতদিনে আগে স্টুডেন্ট যারা ছিল তারা কিন্তু এই নতুন এগুলো কিন্তু তারা পায়নি। এখন যারা নতুন ভর্তি হচ্ছে আবার, তাদের ক্ষেত্রে এই সুবিধাটা থাকবে, তারা কিন্তু এই ফেসিয়াল সম্বন্ধেও অনেক কিছু জানতে পারবে। কারণ যত দিন যাবে তত আপডেট, তত নতুন নতুন কিছু ভ্যারাইটিস, এগুলো তো জানতেই হবে। কারণ সেও যদি পরবর্তীকালে কোনো পার্লার খোলে, তখন যদি এই হাইড্রা ফেসিয়াল করতে যায়, তখন ওর যদি জানা থাকে তাহলে অনেক রকমের সুবিধা সে পাবে। হাতের ফেসিয়ালের কোনো জবাব হয় না। আমি তো মনে করি হাতের উপরে কোনো মাসাজই হয় না, আমার ক্ষেত্রে এটাই মনে হয়। কিন্তু এখন যেহেতু নতুন অনেক কিছু আসতে চলেছে, সেই ক্ষেত্রে আমি বলবো এদের রেজাল্টও দারুণ হবে। হাত তো আছেই, কিন্তু মেশিন অনেক সময় কি হয়, হাতের থেকেও মেশিনের কার্যকারিতা আরও বেটার হয়। সেই ক্ষেত্রে আমার তো ভালো লাগে হাতই, কিন্তু সেই ক্ষেত্রে আমি বলবো এখন নিউ যাদের ইয়ে তাদের সেসব ক্ষেত্রে এখন এই ধরনের মেশিনের মাধ্যমে ফেসিয়ালগুলো গুণাগুণ খুব ভালো দিচ্ছে। দেখো কিভাবে সেট করছে। এর মধ্যে প্রথমে এই যে জলটাকে নিয়ে নেওয়া হয়েছে, এই জলটা এইটা দিয়ে আমাকে কি দেখিয়ে দিচ্ছে, সেটটা করে দেখিয়ে দিচ্ছে যে এইভাবে এইভাবে করতে হবে। আর এই এতে কোনো সময় নর্মাল জল না দেওয়াটাই ভালো। এখানে সবসময় অ্যাকোয়া জল বা কোনো বিসলারি জল দেওয়াটাই সবথেকে ভালো বলে মনে হয়। ওনারাও তাই বলছিলো, কেননা এখানে আয়রনের ব্যাপার তাহলে থাকবে না। ছোটো ছোটো সব পাইপের ছিদ্র তো, সেখানে আয়রন জমে গেলে একটা জাম্পের ব্যাপার থাকবে, যার জন্যে জলটাকে একটু ফ্রেশ ব্যবহার করতে হবে। তা কেমন লাগলো এই মেশিনের ব্যাপারে তোমাদের ডিটেলসটা বলে দিলাম, বা এই ফেসিয়াল সম্বন্ধেও কিছু একটা ধারণা যেটুকানি মনে হলো এর মধ্যে দিয়ে বলা যায় সেইটুকানি ধারণা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করবা, ভয়ের কোনো কারণ নেই। আবারও বলছি, হাইড্রা ফেসিয়াল কিন্তু দারুণ রেজাল্ট আনছে, দারুণ দিচ্ছে। দরকার পড়লে তোমরা আবারও বলছি ইউটিউবে দেখে নেবা, ইউটিউবে দেখে ভালো করে বুঝে তবেই হাইড্রা ফেসিয়ালটা করো, যদি মনে কোনো সংশয় থাকে। এ দেখো সুইচ অন করে দিয়েছে। এই আমাদের সামনে যে স্ক্যানারটা আসছে এর মাধ্যমেই সব কিছু বোঝা যাবে। দেখো উনি ভালো করে আমাকে আর একবার করে রিপেয়ার করছে, মানে বুঝিয়ে দিচ্ছে যে এটা হলে এটা হয়, ওটা হলে ওটা হয়। সব কিছুই ব্যবহারের সঙ্গে সঙ্গে কয়েকবার ব্যবহার করলেই জিনিসটা একদম নর্মাল হয়ে যায়। প্রথমে সব জিনিসই যেন মনে হয় যে এটা কেমন হবে, এটা পারবো তো, ওটা পারবো তো, এটা একটা মনে হয়, যেহেতু নতুন জিনিস। সেই ক্ষেত্রে ব্যবহারের পর হয়তো প্রথমটা ব্যবহার হয়ে গেলে পরেরটা থেকে আর কোনো সমস্যা হয় না, ভয়টা কেটে যায়। আমার মতো হয়তো সবার ক্ষেত্রে তাই হয়। আজকের ভিডিওটা তাহলে কেমন লাগলো? আজকে আমি এই অবধি কী বলবো, যতটা পারলাম আমি বললাম। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। ভিডিওতে ভালো লাগলে একটা কমেন্ট করো অবশ্যই। আর এই ফেসিয়াল সম্বন্ধে যদি কেউ কিছু জেনে থাকো সেটাও তুমি কমেন্টের মাধ্যমে আমাকে জানিও, আমি খুব উপকৃত হব যদি কিছু নতুন কিছু জেনে থাকি।
আদিমা লেডিস বিউটি পার্লারের সময়সীমা আমি এর আগে একটা শর্টে বলেছি, আবারও বলছি। সকাল আপাতত এখনকার সময়সূচি হচ্ছে সকাল 9টা, এরপর সকাল 8টা থেকে হয়ে যাবে। আর এদিকে রাত 10টা অবধি। দুপুরবেলাটা একটুখানি বন্ধ রাখা হয়, হ্যাঁ, আবার মোটামুটি পুজোর সময় খোলা থাকবে পুরোটাই। যেহেতু এখন একটুখানি অফ সিজন, ওই জন্য দুপুরবেলাটা একটু ব্রেক দেওয়া হয়। আবার 5টা থেকে রাত 10টা অবধি খোলা থাকে। দেখো এক একটা স্কিন বেসে এক এক ধরনের কালার ইউজ হবে, সেই স্কিন দেখে সেই কালার বুঝে দিতে হবে তাকে প্যাক হিসাবে। উনি পাই টু পাই আমাকে বলে দিচ্ছিল সেট করে করে, যে যেহেতু মেশিনটা আমি কোনোদিন ব্যবহার করিনি প্রথমবার, ওই জন্য আমাকেও বুঝে নিতে হচ্ছিল যে এটার পর কীভাবে কী করব না করব। তাহলে আজকে আমি এখানেই আমার বক্তব্য শেষ করলাম। এবার তোমরা দেখতে থাকো লাস্টে যেটুকুনি আছে, দেখো এটাই হচ্ছে পুরো মডেলটা, পুরো মডেল এইটুকুনি, একেবারে ছোটও না আবার খুব যে হাইফাই বড় কিছু তাও না, মিডিয়াম একটা সাইজের মধ্যে এটা। হ্যালো বন্ধুরা, চলে এলো হাইড্রা ফেসিয়াল। সত্যি সত্যি আদিমা লেডিস বিউটি পার্লারে হাইড্রা ফেসিয়াল এবার থেকে শুরু হবে।